উদয়ন ডায়েরির আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি শুট করছি ইনডোর থেকে, অর্থাৎ ঘরের ভেতর থেকে। এই ঘরটি কোথায় না ঝাড়খণ্ডের দেওঘরের রামকৃষ্ণ মঠ ও মিশনের একটি কক্ষ, যে কক্ষে আপনারা সহজেই থাকতে পারেন। যারা দেওঘর আসছেন, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় থাকছেন, কিন্তু এখানে আমি স্পেসিফিক রেকমেন্ডেশন করব কি এই জায়গাটায় আপনারা একবার যদি দেওঘর আসেন থেকে যাবেন। কেননা এই যে রামকৃষ্ণ মঠ ও মিশনের যে পরিবেশ এবং এই এলাকার যে ফ্যাসিলিটিস রয়েছে, অর্থাৎ এখানের যে ফ্যাসিলিটিস রয়েছে, সেই ফ্যাসিলিটিসটা আপনি কোনো ধর্মশালা বা কোনো হোটেলে পাবেন না, এটুকু আমি হলফ করে বলতে পারি। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা এবং জেনে নেওয়া যাক এই রামকৃষ্ণ মঠ মিশনের যে বিশেষ বিশেষ সুযোগ সুবিধাগুলো রয়েছে সে সম্পর্কে বিশদে।
আপনারা রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠের যে ইমেল আইডি রয়েছে সেই ইমেল আইডিতে একটা মেল করতে হবে। সেই ইমেল আইডিটা আমি বলছি এবং স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, আপনারা সেটা একটু দেখে নেবেন। মেল আইডিটি হলো deoghar@rkmm.org। আপনারা মেলে কি লিখবেন তার নমুনা একটি আমি তুলে ধরছি। এইরকমভাবে আপনারা লিখতে পারেন। রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠে ইমেল করার পর ওনাদের তরফ থেকে আপনাদের একটি মেল করা হবে এবং তার সঙ্গে একটি পিডিএফ ফরম্যাট দেয়া হবে। সেই পিডিএফ ফরম্যাটটি আপনারা ডাউনলোড করে নির্দিষ্ট কলামগুলিতে পূরণ করবেন এবং তারপর আবার ওইটি স্ক্যান করে আরেকটি মেল করবেন এবং তার সঙ্গে এই পিডিএফ ফরম্যাটটি অ্যাটাচ করে দেবেন। তারপর যদি ওখানে সংশ্লিষ্ট দিন রুম ফাঁকা থাকে তাহলে আপনাদেরকে কনফার্মেশন করে মেল আকারে জানিয়ে দেওয়া হবে। এই রুমগুলোর চার্জেস কীরকম রয়েছে সেটা আমি স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা সহজেই পজ করে দেখে নিতে পারেন। আর একটা জিনিস, যে এই রুমগুলোতে যদি আপনারা থাকেন সেক্ষেত্রে রুম চার্জেসের সঙ্গে সঙ্গেই কিন্তু ব্রেকফাস্ট, লাঞ্চ, স্ন্যাক্স এবং ডিনার কম্পালসারি, অর্থাৎ তার চার্জেস কিন্তু এই রুম চার্জেসের সঙ্গেই ধরা থাকবে।
Deoghar ভ্রমণ করতে এসে যদি আপনারা এই রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠের কোনো গেস্ট হাউসের রুমে নাও থাকেন, তাহলেও আপনারা কিন্তু এই রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠ একবার হলেও পরিদর্শন করে যাবেন। কারণ এখানে গেস্ট হাউসের সঙ্গে সঙ্গে গোশালা, পাখিরালয় এবং তার সঙ্গে সঙ্গে চাইল্ড অ্যাক্টিভিটিস এবং আশ্রমিক যে পরিবেশ, সেই আশ্রমিক পরিবেশের সম্পূর্ণ ব্যবস্থা কিন্তু রয়েছে।